এত করে প্রার্থনা জব ধ্যান করছি কিছুতেই কিছু হচ্ছে না শ্রীমা কি বলিলেন সন্ধ্যার পর গর্বেতা হইতে দুইটি ব্রহ্মচারী আসিয়া মাকে প্রণাম করিল মা তাহাদিগকে বলিলেন তোমরা এত রাতে কোথা থেকে এলে একজন বলিল মা গড়বেতায় শ্রীরামকৃষ্ণ আশ্রম খোলা হয়েছে ওই আশ্রমের জন্য এদিকে বড় বড় গ্রামে চাঁদা আদায় করতে বেরিয়েছি ঘুরে ঘুরে আসতে রাত্রি হয়ে গেল কাল সকালে আবার আশেপাশে জিপটে শিহর প্রভৃতি গ্রামের দিকে যাব মা সমস্ত শুনিয়া তাহাদিগকে বলিলেন দেখো বাচ্চা ঠাকুরের নাম করে আশেপাশের এই অঞ্চলে সেবাশ্রম বা অন্য কিছুর জন্য চাঁদা আদায় করুন দূরে গিয়ে যা হয় করো বিজয়ার পর হইতে ভক্তদের অনেক পত্র আসিতেছে একদিন সন্ধ্যার সময় কতকগুলি পত্র পড়িয়া মাকে শুনাইলাম পত্রগুলি শুনিয়া মা বলিতেছেন ছেলেরা সব কত রকম কী লিখেছে দেখো না কেউ বলছে এত করে প্রার্থনা জবধান করছি কিছুই হচ্ছে না কেউ বা সংসারে নানা অশান্তি অনুটন রোগ শোকের কথা লিখেছে আর এসব শুনতে পারিনি ঠাকুরকে বলি ঠাকুর এদের ইহকাল পরকাল সব তুমি দেখো আমি মা হয়ে আর কি বলবো কজন তাকে ঠিক ঠিক যায় সে ব্যাকুলতা কোথায় এত ভক্তি এত আগ্রহ কিন্তু সামান্য একটি ভোগ্য বস্তু পেলে সন্তুষ্ট বলে আহা তার কি দয়া আবার বলে রাধু কেমন আছে আমার মন ভেজাবার জন্য রাধুর খোঁজ আগে আমি চোখ বুঝলে রাধুর দিকে কেউ ফিরেও তাকাবে না আসল কথা কি জানো প্রাণ থেকে ব্যাকুল হয়ে যে প্রার্থনা করে সে তাই পায় অনুরাগ ব্যাকুলতায় আসল নবাসনের বৌদি ওই সময় বলিতেছেন কেন মা আপনার তো সব ছেলে সমান তবে যে বিয়ে করার মতামত চেয়েছে তাকে আপনি হ্যাঁ বাবা সংসারে সবই দুটি দুটি কান দুটি চোখ দুটি বলে বিয়ে করতে অনুমতি দিচ্ছেন আবার সেই সংসার ত্যাগ করতে চাই তাকে সেই মতো ত্যাগের প্রশংসা করে উপদেশ দিচ্ছেন আপনার তো উচিত যেটি ভালো সেই পথেই সকলকে নিয়ে যাওয়া তখন শ্রী বলিতেছেন দেখো মা যার ভোগাসনা প্রবল আমি নিষেধ করলে কিসে শুনবে আর যে বহু সুকৃতি বলে এইসব মায়ার খেলা বুঝতে পেরে তাকে একমাত্র সার ভেবেছে তাকে একটু সাহায্য করব নি সংসারে কি দুঃখের কোনো অন্ত আছে মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা